অনেক দিন আগের কথা, সবুজে ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত রিমন নামে এক বুদ্ধিমান ও দয়ালু ছেলে। তার বয়স তখন প্রায় ১২ বছর। রিমন স্কুলে খুব ভালো পড়াশোনা করত, কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল সে কখনো মিথ্যা বলত না আর অন্যকে কষ্ট দিত না। রিমনের বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। তাদের পরিবার ধনী ছিল না, কিন্তু সবার মুখে হাসি লেগে থাকত। প্রতিদিন সকালে রিমন স্কুলে যাওয়ার আগে মাকে কাজে সাহায্য করত। তারপর কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে মাঠ পেরিয়ে স্কুলে যেত। একদিন স্কুল থেকে ফেরার পথে রিমন গ্রামের পাশের জঙ্গলের ভেতর দিয়ে আসছিল। হঠাৎ সে শুনল কারো কান্নার আওয়াজ। চারদিকে তাকিয়ে দেখল এক বৃদ্ধ মানুষ গাছের পাশে বসে কাঁদছে। রিমন এগিয়ে গিয়ে বলল,
দাদু, আপনি কাঁদছেন কেন?
বৃদ্ধ লোকটি চোখ মুছে বলল,
বাবা, আমি রাজ্যের সোনার ভাণ্ডারের রক্ষক ছিলাম। আজ সকালে ডাকাতেরা এসে সব সোনা নিয়ে পালিয়েছে। রাজা খুব রেগে গেছেন। আমি ডাকাতদের না ধরতে পারলে রাজা আমাকে কারাগারে পাঠাবেন।
রিমনের মন খারাপ হয়ে গেল। সে একটু ভেবে বলল,
দাদু, চিন্তা করবেন না, আমি চেষ্টা করব সোনা খুঁজে বের করতে।
বৃদ্ধ অবাক হয়ে বলল,
তুমি তো ছোট্ট ছেলে, কিভাবে পারবে?
রিমন হেসে বলল,
যদি মন সৎ হয়, ঈশ্বর নিশ্চয়ই সাহায্য করবেন।
রাতের দিকে রিমন আবার সেই জঙ্গলে গেল। চাঁদের আলোয় সে চারপাশে খুঁজতে লাগল। হঠাৎ সে কিছু দূরে ঝোপের ভেতর থেকে অদ্ভুত শব্দ শুনতে পেল। চুপি চুপি এগিয়ে গিয়ে দেখল তিনজন ডাকাত বসে সোনার ব্যাগ থেকে সোনা গুনছে। রিমনের মাথায় তখন বুদ্ধি এলো। সে গাছের আড়ালে লুকিয়ে রইল এবং এক পাথর ছুড়ে দিল বিপরীত দিকে। শব্দ শুনে ডাকাতিরা দৌড়ে গেল শব্দের দিকে। সেই সুযোগে রিমন দ্রুত গিয়ে ব্যাগটা তুলে নিল। কিন্তু তখন এক ডাকাত তাকে দেখে ফেলল।
এই, কে ওখানে? বলে তারা দৌড়ে এলো।
রিমন দৌড়াতে লাগল প্রাণপণে। অন্ধকার জঙ্গলের পথ পেরিয়ে সে অবশেষে গ্রামের দিকে পৌঁছল। ডাকাতেরা পিছন থেকে তাড়া করছিল, কিন্তু গ্রামের প্রহরীরা আওয়াজ শুনে এসে তাদের ধরে ফেলল। পরদিন সকালে খবর পৌঁছল রাজপ্রাসাদে। রাজা নিজে রিমনকে ডেকে পাঠালেন। রিমন ভয়ে ভয়ে রাজদরবারে দাঁড়াল। রাজা বললেন,
তুমি কি সত্যিই ডাকাতদের থেকে আমাদের সোনা উদ্ধার করেছ?
রিমন মাথা নিচু করে বলল,
জি মহারাজ, আমি শুধু আমার কর্তব্য করেছি।
রাজা মুগ্ধ হয়ে বললেন,
তুমি সাহসী, বুদ্ধিমান ও সৎ। তোমার মতো ছেলেই আমাদের রাজ্যের ভবিষ্যৎ।
তিনি রিমনকে কাছে ডেকে হাত দুটো ধরলেন আর বললেন,
আমি তোমাকে সোনার হৃদয়ের পুরস্কার দিচ্ছি। এটি সোনার নয়, কিন্তু এর মান সবচেয়ে বড়, সততা ও সাহসের জন্য।
সেই দিন থেকে রিমনের নাম সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। সবাই তাকে ভালোবাসতে লাগল। রিমনও কখনো অহংকারী হল না, সে সবসময় মানুষের পাশে দাঁড়াত। বছর কয়েক পর রিমন বড় হয়ে গ্রামের স্কুলের শিক্ষক হল। সে ছোট ছোট ছেলেমেয়েদের গল্প শুনিয়ে পড়াশোনা শেখাত। আর রিমনের জীবনও আনন্দে কাটতে লাগল।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি Like ও Subscribe করে দেবেন।